ফার্স্ট ক্লাস। দর্শক সব কিছু দেখতেছেন, একদম ক্লিয়ার কাট সব কিছু দেখা। এই দেখেন বাছুর বাঁধলো, একা একা গাভী শিখবেন, আশি বছরের বুড়িও গাভীটা শিখতে পারবে, আশি বছরের বুড়িও গাভীটা শিখতে পারবে। বাটও তুলার মতো নরম, দেখছেন যান একদম সুন্দর করে একদম সব কিছু ক্লিয়ার। আমার জিনিস কিনলে লস নাই, সবসময় ভালো জিনিসগুলাই পাবেন। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সাইডে আছে, সব দিকে আছে, নাই শব্দ কোনোটা নাই। এই জিনিসগুলা কেউ দিতে পারবে না সহজে দর্শক। এই বাছুরটা একটু দুর্বল দুর্বল লাগতেছে রে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তোকে আমি বললাম এইভাবে, তুই তো ওখানে বাধ্য।
ও আসছে না, কোনো যাওয়ার সময় হোক আসার সময় হোক, নিয়ে নিয়ে যেতে সেটা নিয়ে আসতে।
হ্যাঁ তোর ভিটামিন খাই খাই আসলে রে, ভিটামিন খাই আসলে রে। হ্যাঁ তোকে ভিটামিন খাই আসলে বাছুরটা জোরটা রাখতো। আর বাছুরটাকে ইয়া ওই ঘরে যায় ভালো করে একটু বস্তা টস্তা দিয়ে ঢাকা দিচ্ছি তো, বুঝছিস কি বুঝলি?
বাড়ি ঘরে বাড়ি ঘরে ঝাড় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি ঘরটা ঠিক কর, ঠিক করে বাছুরটা নিয়ে একদম সুন্দর করে বস্তা টস্তা দিয়ে চারিদিকে ঢাকা দিয়ে দিতে। ভিটামিন খাই তাহলে বাচ্চা খাই দেবে।
এই দর্শক, কোনো নড়াচড়ি নাই, কোনো কিছু নাই, একদম শান্তশিষ্ট গরু, একদম নিশ্চিন্তে গরু। গরুটা নিতে পারেন, যে নেবেন মন চাইলে কিনবেন, মন না চাইলে কেনার দরকার নাই। ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। সিরিফ একটা খোঁজ দিলাম আমি, এই খোঁজে যদি আপনাদের ভালো লাগে গরু কিনবেন, নাহলে কিনবেন না। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। সেটা হলো পিছনে আছে, সামনে আছে, পেটে আছে, বাইরে আছে, সব কিছু আছে, কোনোটাতে নাই।
আর দশ পনেরো দশ পনেরো মিনিট।
এটাতে পাবেন আপনি পেটে একটা পাবেন, বাইরে একটা পাবেন। এই যে বাইরেরটা দেখেন, বাইরেটা দেখছেন, মার্শাল্লাহ একটা বাইরেরটা। বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, এই জন্য ভিডিওটা বাইরে যায় করতে পারতেছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায় আজকে। এই যে গরুটা আমি দিলাম, পেটেরটা তো আর পেটেরটা দেখাতে পারতেছি না, বাইরেরটা দেখাতে পারলাম। এই দেখেন বাইরেরটা দেখেন কত সুন্দর একটা ফার্স্ট ক্লাস জার্সি, জার্সি সার বাছুর। বাছুরটা খুব মার্শাল্লাহ বাছুর হবে। এস ওটা যে খাওয়া পাগল, দেখছেন সুন্দর একটা সার বাছুর। এই দেখেন গরুটা ফার্স্ট ক্লাস একটা জার্সি গরুর সিংহের মডেল, গায়ের মডেল, এত সব কিছু দেখেন ফার্স্ট ক্লাস একটা গরু। এই দেখেন ওলানের মডেল দেখছেন, ওলানটা কত সুন্দর ফার্স্ট ক্লাস একটা ওলান দেখছেন। এক কথায় পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, কোনো সাইডে আর বাকি নাই, কোনো সাইডে গরুটা বাকি নাই। গরুটা আপনারা দেখবেন, তিন মাসের গাব আছে, তিন মাস চলতেছে রানিং, তিন মাস রানিং চলতেছে। দুধ আছে আপনার দশ কেজি, এগারো কেজি, সাথে একটা ষাঁড় বাছুর আছে। বাচ্চাটা যখন ছোট ছিল, যখন জ্বালা বাছুর ছিল, তখন দুধ ছিল ষোলো সতেরো লিটার। এখন বর্তমান গাব আছে, তিন মাসের সাথে একটা ষাঁড় বাছুর আছে। বাচ্চাটা হবে এটা দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চা হবে তিন নম্বর। পেটের বাচ্চাটা তিন নম্বর, ষাঁড় বাচ্চাটা একটু কাছে এসে ভালো করে দেখেন। বাচ্চাটা হবে, আর দেখেন খাওয়া খাবার স্পিডটা দেখেন বাছুরে, দেখেন দেখছেন বাছুরের খাওয়ার স্পিড, সেই বাছুরের খাওয়ার স্পিড দেখছেন। ষাঁড় বাছুর খুব ফার্স্ট ক্লাস গরু, গরুটা খুব ফার্স্ট ক্লাস জার্সি গরু। অরিজিনাল যে জার্সি গরুগুলো থাকে সেই জার্সিগুলো গলা চিকুন পাচা ভারী, একদম ফার্স্ট ক্লাস একটা জার্সি গরু। এই গরুগুলো যে কিনবে ভাগ ভাগ করে দাম বলে দিলেও ভাগ ভাগ করে কেনা যাবে। এই গরুগুলো দুধ টুধ খায়ও বরং ভালো টাকা একটা বেনিফিট হবে। মিডিয়াম সাইজের গরু, খুব ফার্স্ট ক্লাস একটা গরু। কেউ কোনো পরিবারের জন্য পালতে পারলে ওটা খুব একটা ফার্স্ট ক্লাস মিডিয়াম গরু, খুব লাভবান হবে। তো এই গরুটাকে কোনো দর্শক যদি কিনতে চান, বেশি দরাদরি করবো না, দুই এক কথা দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, কোনো সাইডে নাই এই শব্দটা নাই, সব সাইডে আছে। পিছনে আছে দুধ, সামনে আছে মাংস, পেটে আছে বাচ্চা, বাইরেও বাচ্চা, সব দিকে এক গরুটা আছে, কোনো সাইডে গরুটা নাই। আপনারা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে গরুটা কিনবেন। এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটারে, রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।